সম্পর্কে। তার সবরমতী এক্সপ্রেস তার আসল তথ্য দেখিয়েছে, ওটা না দেখলে তো অপূর্ণ রয়ে যাবে।
তৃণমূল আজকে কটাক্ষ করেছে যে ছয় শূন্য হওয়ার পরও বিজেপি যায় বিধায়কদের নিয়ে সিনেমা দেখতে।
ছয় ছয় শূন্য হওয়া মানে তৃণমূলের ওই গাধাগুলো জানে না, উনিশ সালে ওর ওর মালিক মমতা ব্যানার্জি আর ওর ভাইপোরা বেরোয়নি বাড়ি থেকে। আমি গিয়ে কালিয়াগঞ্জ খড়গপুর বাই ইলেকশনে জিতিয়েছিলাম, বিজেপিকে হারিয়ে তৃণমূলকে জিতিয়েছিলাম। সেই আসন একুশ সালে বিজেপি জিতেছে, হিরণ চ্যাটার্জি এবং তপনদেব সিং। তৃণমূলের এই মূর্খ গাধাগুলো জানে না, একুশ সালে ব্রজকিশোর গোস্বামী ষাট হাজার ভোটে শান্তিপুরে জিতেছে, সেই শান্তিপুর থেকে জগন্নাথ সরকার চব্বিশ সালে তিরিশ হাজার লিড নিয়েছে। এই মূর্খগুলো জানে না দু হাজার তেইশে ওখানে নির্মল রায় চার হাজার ভোটে জিতেছিলেন, সাড়ে চার হাজার ভোটে। ওই কেন্দ্রে নির্মল রায় হেরেছেন লোকসভা নির্বাচনে কুড়ি হাজার ভোটে জয়ন্ত রায়ের কাছে, বিজেপির কাছে। অতএব এসব কথা গল্প বলে লাভ নেই, গল্প বলে লাভ নেই। ভারতীয় জনতা পার্টি মানুষের মধ্যে আছে। আমি আবারও বলি, নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর এবং মাদারিহাট সাধারণ নির্বাচনে বিজেপি জিতবে। আর সিতাই আর হাড়োয়া আমরা কখনো জিতবো না। সিতাইতে চল্লিশ পার্সেন্ট মুসলিম ভোট একসঙ্গে ভোট দেয় মুসলিম লীগকে, মুসলিম লীগ টু মমতা ব্যানার্জিকে। আর হাড়োয়াতে আশি পার্সেন্ট মুসলমান, তারা মমতাকেই ভোট দেয়।
শুভেন্দুদা, বিকাশ মিশ্র শুভেন্দুদা বিকাশ মিশ্র বলছেন যে আমি মুখ খুললে, বিকাশ মিশ্র বলছেন আমি মুখ খুললে
দিনাজপুরে রক্তাক্ত আজকে তৃণমূলের মধ্যে গন্ডগোল ঘাটালে।
মুখ খুলছেন না কেন?
সরকার পড়ে যাবে। ঘাটাল।
এটা এটা নিয়ে বলে
এটা এটা আমার, এটা আমার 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 তাহলে আমারটা কোথায় গেল?
আপনার না।
আমার একটা পড়েছে। দাও দাও, জান নিয়ে নেওয়া হয়নি কি? আরে আমার পাঁচটা পড়েছে, আমার পাঁচটা পড়েছে।
ট্রাই করে নিচের।
হুম, আমারও পড়েছে পঞ্চ।